জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী দু হাজার পঁচিশ সালে। আজকের এই ভিডিওতে সমাজকর্ম প্রথম পত্র সাবজেক্টের ফাইনাল সাজেশান শেয়ার করব। আর এই সাজেশানটি কমপ্লিট করলে আপনি পরীক্ষাতে এইটি থেকে নাইনটি পার্সেন্ট কমন পাবেন। তো চলুন সাজেশানটা দেখে নেই। প্রথম অধ্যায়, যেখানে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে ছয়টা, প্রশ্নের সাথে উত্তরগুলোও রয়েছে। খ বিভাগে প্রশ্ন রয়েছে একটা, আর গ বিভাগে দুইটা প্রশ্ন। আর প্রশ্নের সাইডে সালগুলো উল্লেখ করা আছে যাতে আপনার পড়তে সুবিধা হয়। তারপর দ্বিতীয় অধ্যায়, যেখানে ক বিভাগে প্রশ্ন রয়েছে পাঁচটা, খ বিভাগে প্রশ্ন রয়েছে তিনটা, গ বিভাগে কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন নাই যার কারণে দেওয়া হয়নি। এবার তৃতীয় অধ্যায় দেখুন, ক বিভাগে চারটা প্রশ্ন, খ বিভাগে তিনটা, গ বিভাগে দুইটা। এইভাবে প্রত্যেকটা অধ্যায় এখানে দেওয়া আছে। মোট অধ্যায় রয়েছে টোটাল হচ্ছে নয়টা অধ্যায়। সো আপনারা এই সাজেশনটার যদি পিডিএফটি নিতে চান তাহলে এই ভিডিওর প্রথম কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে গিয়ে কন্ট্যাক্ট করে পিডিএফ ফাইলটি সংগ্রহ করে নেবেন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।